সম্প্রতি দেশজুড়ে যে বিষয়টি আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে তা হলো ভারত তথা এশিয়ার সর্বশ্রেষ্ঠ ধনকুবের মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানির বিয়ে, যিনি বিবাহ করেছেন রাধিকা মার্চেন্টকে। এদিকে এই জমকালো বৈবাহিক অনুষ্ঠানে অংশ নিতে উপস্থিত হয়েছিলেন দেশ বিদেশের বিভিন্ন বরেণ্য ব্যক্তিরা। যদিও এবার এই ঘটনার পরিপ্রেক্ষিতেই ছড়িয়ে পড়ল ভুয়ো বার্তা। মূলত সম্প্রতি হোয়াটসঅ্যাপে একটি ভুয়ো বার্তা চারিদিকে ছড়িয়েছে, মুকেশ আম্বানি কি দিচ্ছেন ফ্রি রিচার্জ, যেখানে দাবি করা হচ্ছে যে রিলায়েন্স জিও তার ব্যবহারকারীদের অনন্ত আম্বানির বিয়ে উপলক্ষে 3 মাসের ফ্রি রিচার্জ প্রদান করছে। হোয়াটসঅ্যাপে ভাইরাল হওয়া ওই বার্তা হিন্দিতে লেখা ছিল, যেখানে বলা হয়েছে ব্যবহারকারীদের বিনামূল্যে রিচার্জ পাওয়ার জন্য একটি লিঙ্কে ক্লিক করতে হবে, যেটি সম্পূর্ণ ভুয়ো বিষয়। একটি রিপোর্ট অনুসারে জানা গিয়েছে যে এটি পুরোপুরি ভুয়ো এবং জিও কোনো ব্যবহারকারীকে ফ্রি রিচার্জ দিচ্ছে না। এই বার্তা পৌঁছে যাচ্ছে মানুষের কাছে। ভুয়ো বার্তায় লেখা হয়েছে যে 12ই জুলাই অনন্ত আম্বানির বিয়ে উপলক্ষে মুকেশ আম্বানি ভারতের সমস্ত মানুষকে 3 মাসের বিনামূল্যে 799 টাকার রিচার্জ দিচ্ছেন। তাই এখন নিচে দেওয়া নীল লিঙ্কে ক্লিক করে আপনার নাম্বার রিচার্জ করুন। লিঙ্কে ক্লিক করবেন না। সবসময় ব্যবহারকারীদের শুধুমাত্র মাইজিও অ্যাপ বা গুগল পের মতো বিশ্বস্ত অনলাইন পেমেন্ট অ্যাপের মতো অফিসিয়াল সোর্সের মাধ্যমেই তাদের নম্বর রিচার্জ করার পরামর্শ দেওয়া হয়। তাছাড়া রিলায়েন্স জিও যদি সত্যি 3 মাসের ফ্রি রিচার্জ প্ল্যান অফার করতো, তাহলে সব জায়গায় বিষয়টি আলোচনায় থাকতো, কিন্তু আদৌ তা হচ্ছে না। স্ক্যাম মেসেজ কী করে বুঝবেন? প্রসঙ্গত উল্লেখ্য যে হোয়াটসঅ্যাপে ভুয়ো বার্তা শনাক্ত করলে সম্ভাব্য জালিয়াতি এড়াতে সাহায্য করতে পারে। প্রথমত, অজানা নাম্বার থেকে আসা বার্তাগুলো মনোযোগ দিন। দ্বিতীয়ত, যে সমস্ত বার্তাগুলিকে এটা বলা হয় যে আপনি পুরস্কার জিতছেন, সেটি অবিলম্বে গ্রহণ না করলে আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, এইরকম বার্তা সবসময় এড়িয়ে চলুন, কারণ স্ক্যামাররা প্রায়ই নামী সংস্থার নাম করে এই কাজ করে। সম্প্রতি দেশজুড়ে যে বিষয়টি আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে তা হলো ভারত তথা এশিয়ার সর্বশ্রেষ্ঠ ধনকুবের মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানির বিয়ে, যিনি বিবাহ করেছেন রাধিকা মার্চেন্টকে। এদিকে এই জমকালো বৈবাহিক অনুষ্ঠানে অংশ নিতে উপস্থিত হয়েছিলেন দেশ বিদেশের বিভিন্ন বরেণ্য ব্যক্তিরা। যদিও এবার এই ঘটনার পরিপ্রেক্ষিতেই ছড়িয়ে পড়ল ভুয়ো বার্তা। মূলত সম্প্রতি হোয়াটসঅ্যাপে একটি ভুয়ো বার্তা চারিদিকে ছড়িয়েছে, মুকেশ আম্বানি কি দিচ্ছেন ফ্রি রিচার্জ, যেখানে দাবি করা হচ্ছে যে রিলায়েন্স জিও তার ব্যবহারকারীদের অনন্ত আম্বানির বিয়ে উপলক্ষে 3 মাসের ফ্রি রিচার্জ প্রদান করছে। হোয়াটসঅ্যাপে ভাইরাল হওয়া ওই বার্তা হিন্দিতে লেখা ছিল, যেখানে বলা হয়েছে ব্যবহারকারীদের বিনামূল্যে রিচার্জ পাওয়ার জন্য একটি লিঙ্কে ক্লিক করতে হবে, যেটি সম্পূর্ণ ভুয়ো বিষয়। একটি রিপোর্ট অনুসারে জানা গিয়েছে যে এটি পুরোপুরি ভুয়ো এবং জিও কোনো ব্যবহারকারীকে ফ্রি রিচার্জ দিচ্ছে না। এই বার্তা পৌঁছে যাচ্ছে মানুষের কাছে। ভুয়ো বার্তায় লেখা হয়েছে যে 12ই জুলাই অনন্ত আম্বানির বিয়ে উপলক্ষে মুকেশ আম্বানি ভারতের সমস্ত মানুষকে 3 মাসের বিনামূল্যে 799 টাকার রিচার্জ দিচ্ছেন। তাই এখন নিচে দেওয়া নীল লিঙ্কে ক্লিক করে আপনার নাম্বার রিচার্জ করুন। লিঙ্কে ক্লিক করবেন না। সবসময় ব্যবহারকারীদের শুধুমাত্র মাইজিও অ্যাপ বা গুগল পের মতো বিশ্বস্ত অনলাইন পেমেন্ট অ্যাপের মতো অফিসিয়াল সোর্সের মাধ্যমেই তাদের নম্বর রিচার্জ করার পরামর্শ দেওয়া হয়। তাছাড়া রিলায়েন্স জিও যদি সত্যি 3 মাসের ফ্রি রিচার্জ প্ল্যান অফার করতো, তাহলে সব জায়গায় বিষয়টি আলোচনায় থাকতো, কিন্তু আদৌ তা হচ্ছে না। স্ক্যাম মেসেজ কী করে বুঝবেন? প্রসঙ্গত উল্লেখ্য যে হোয়াটসঅ্যাপে ভুয়ো বার্তা শনাক্ত করলে সম্ভাব্য জালিয়াতি এড়াতে সাহায্য করতে পারে। প্রথমত, অজানা নাম্বার থেকে আসা বার্তাগুলো মনোযোগ দিন। দ্বিতীয়ত, যে সমস্ত বার্তাগুলিকে এটা বলা হয় যে আপনি পুরস্কার জিতছেন, সেটি অবিলম্বে গ্রহণ না করলে আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, এইরকম বার্তা সবসময় এড়িয়ে চলুন, কারণ স্ক্যামাররা প্রায়ই নামী সংস্থার নাম করে এই কাজ করে।